ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও হাবিব, আপনি তাদেরকে জানিয়ে দিন, ওই লোকগুলো তারা পবিত্র থাকাকে বড় ভালোবাসে, বড় পছন্দ করে, আর আমি ওই লোকগুলাকে বড় ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে চলে গেলেন, গিয়ে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি আমল করো? তোমাদের সম্পর্কে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছে, তোমরাও পবিত্র থাকা ভালোবাসো আর আল্লাহও তোমাদেরকে ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আমল তো তেমন করতে পারি না, তেমন করি না, তবে আমরা সর্ব অবস্থায় পবিত্র থাকি। বলেন সুবহানাল্লাহ। আমাদের উজু যাওয়ার সাথে সাথে আমরা উজু করে নেই। আমরা যখন ওয়াশরুমে যাই, আমরা ঢিলা কুলুক পানি ব্যবহার করি, সর্ব অবস্থায় আমরা পাক পবিত্র হালতে থাকি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, তোমরা কত বড় ভাগ্যবান, আল্লাহ তাআলাও তোমাদেরকে ভালোবাসি ডিক্লার দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা পবিত্র থাকবো না অপবিত্র থাকবো? বলেন, পবিত্র থাকবো ইনশাআল্লাহ। আমাদের বর্তমানে এমন একটি অবস্থা হয়েছে, ইয়ং জেনারেশনদেরকে যদি নামাজের দাওয়াত দেওয়া হয় যে ভাই আসেন নামাজে আসেন, বলে হুজুর প্যান্টে সমস্যা। কিতে সমস্যা বলেন? প্যান্টে সমস্যা। আরে ভাই, আপনি একজন মুসলমান, আপনার প্যান্টে তো সমস্যা হওয়ার কথা না। বর্তমানে কত সুন্দর টিস্যু পেপার বের হয়েছে। আপনি যুবক মানুষ, আপনি যদি আপনার প্যান্টের পকেটে ভাঁজ করে কিছু টিস্যু রাখেন, তাহলে আপনার প্যান্টের সমস্যা সমাধান হবে কি হবে না বলেন? হবে। কিন্তু আমরা তা রাখি না। আমরা এমন একটি পর্যায়ে চলে গিয়েছি, মানে নামাজ না পড়ার অজুহাত আমরা দাঁড়া করি কি করি না বলেন? মানুষের হাত কয়টা বলেন তো? তিনটা হাত বলা হয়েছে। কয়টা হাত? তিনটা হাত। একটা হলো ডান হাত, বাম হাত, আর একটা হলো অজুহাত। আমরা যারা ইবাদত করতে চাই না, ইবাদত থেকে দূরে সরে যেতে চাই, তারা অজুহাত দ্বারা করি কি করি না বলেন? অজুহাত দ্বারা করি। আল্লাহর কাছে কোনো অজুহাত কাজে আসবে না।